লাগে সামথিং সামথিং।
Something something. বাহ, সেই সুন্দর তো। সিঙ্গাপুরে ব্যায়াম করার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস করা হয়েছে আমাদের জন্য, বা যারা ব্যায়াম করতে চায় তাদের জন্য। এটা কি কেমনে, এটা কি শুইতে হইব? মাথার মধ্যে বাড়ি খাবে দেখো। বাহ, ওই ভালো করে করো, হচ্ছে না সুন্দর? হ্যাঁ সুন্দর লাগতেছে। তারপরে তারপরে এটা, এটা কি সাইকেল নাকি ডিঙ্গি নৌকা? বাহ বাহ বাহ, অনেক সুন্দর। করতে থাক তারা। এখন আমাদের লাইফে কেউ যুক্ত হয় নাই, দেখি লাইফে দু একজন যদি যুক্ত হয় তারপরে। আস্তে, এত তাড়াহুড়ো করছে, রিল্যাক্স রিল্যাক্স শুরু। হ্যাঁ, তারপর একটা করে দেখো তো। সিঙ্গাপুরে আমাদের জন্য অনেক ফ্রি ফ্রি প্লেস করে রাখা হয়েছে ব্যায়াম করার জন্য। এটা কি শক্ত না নরম রে? হ্যাঁ শক্ত।
শক্ত, সফট সফট নরম।
আরাম লাগে।
হুম।
এরপর একটা করে দাও তো, ওইটা ওইটা এটা ওইটা করে দেখা। দেশ আবার নি কেউ দৌড়ানি দেয়। বাহ, এটা কি? এটা নাম কি? এটা নাম জানো? একটা নাম কয়ে দে এটা। কি নাম এটার? কি নাম? হ্যাঁ,
Hydraulic tips. Adjust the resistance required. Hold the handle firmly and pull vertically towards body. Hold for several seconds before returning to initial position.
আরে বাবা, ঠিক আছে, ইংরেজিতে তো ঝাঁঝরা কইতে রে। এটাকে পরে লো, পরে দেখ, আগে দেখালো কেমনে কি করতে হয় সব।
Hydraulic leg ejection.
হ্যাঁ
Adjust the resistance are required. Place both feet in the footholds and lift feet vertically.
হ্যাঁ,
Hold for several seconds before returning to initial position.
Bangla কি?
Starting.
Bangla কি? বাংলাটা করে দেওয়া।
Bangladesh working you Sisia.
কি ওই এনে কি সবাই কি করতে পারবো?
Yes, only registered
অনেক অনেকে লিখছে।
man using, no other person.
হ্যাঁ, রেজিস্টার্ড ম্যান কই? কোন লেখা আছে? Other person, no other person কোন লেখা আছে? আরে বেটা, তাহলে তো জরিমানা। আদার পার্সন হলে বেটা আলা জরিমানা, নো আদার পার্সন হলে তো জরিমানা খাওয়া লাগবে। তুই যে কথা কইছো ভয় পাইতে পাইছি।
হ্যালো, আমাদের লাইভটা এই মুহূর্তে যারা যারা দেখতেছেন তারা একটু করে কমেন্ট করুন এবং কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানেন। হ্যাঁ হ্যাঁ, লাইভ থেকে বাইরে যায় দর্শক থাকবো। হ্যাঁ, এত বড় একটা লাইভ চালাইতেছি, কেউ নাই ইয়াটার মধ্যে। এটা কি বুকটা লাগা দে, বুকটা লাগাই দে, টানবি। হ্যাঁ এই তো আমার লাইটের পাওয়া নাই কে? হুম, কি করেছে এই বেটা? হুম, আজকে সারাদিন ভিডিও করবো, আজকে সব রিভিউ দিয়ে সবটি করে শেষ করবো, তারপরে এটা কোমর ব্যায়ামটা করে ভালো করে কর। আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছেন তারা একটা করে কমেন্ট করেন প্লিজ। আমাদের ভিডিওটা কারা কথা থেকে দেখতেছেন প্লিজ একটা করে কমেন্ট করিয়েন, আমাদেরকে জানান কারা কথা থেকে দেখতেছেন এই ভিডিওটা। এই মুরব্বী আইতাছে রে, বানাইবো তাড়াতাড়ি তাড়াতাড়ি, পলা। যদি কেউ দৌড়ানি দেয় এই মুহূর্তে, বলে না তারা কি করে সাথে রাইতে? হ্যাঁ, দৌড়ান যাইবো না, দৌড়লে কি হইব? দৌড়লে কি হইব? হ্যাঁ বাহ, তুই হাফ প্যান্ট পিন্দা করছে, হ্যাঁ দেখছো লজ্জা শরম কিচ্ছু নাই, হাফ প্যান্ট পিন্দা করছে।
live তো নাই।
হ্যাঁ? তুমি হাফ প্যান্ট পিন্দা সিঙ্গাপুরে ঘুরবা। লাইভে তো আছি, এই মুহূর্তে লাইভে আছি, দেখবি? হ্যাঁ দেখ আইতাছে আইতাছে, বুঝছস? মারবো ধরে। ও দেখ লোকে কেডাইছে ভিডিও করতেছে। হ্যাঁ হ্যালো, আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছেন একটা করে লাইক করুন এবং আমাদের ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানান কারা কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন। এই এই এটা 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 এই এটা এটা কর, এটা কর, এটা কেমনে করে, এই ব্যায়ামটা কেমনে করে একটু দেখা দি। এটা কি ব্যায়ামটা বুঝোস না, এটা কেমনে করতে হয় এই ব্যায়াম? ও লোকটা মারা গেছে রে ভাই রে। এই মরছস না নাকি? আমি বলছি মারা গেছে, কর নাই কি রে।
ফিনিশ।
এটা কর, এটা সবচেয়ে বেশি ভালো লাগে। এটা কি ভিডিও করে নাকি আর ভালো? হ্যাঁ, ওগুলো কি ভিডিও করে নাকি রে?
ওদিকে আর কিছু নাই। এই ইডির কথা কইছিস তুই আমরা রে, তো ওই পাশে তো আরো ভালো সুন্দর সুন্দর জিনিস ছিল। হ্যাঁ নে আমার কর, আমার ভিডিও করতো। হ্যাঁ এমনি এমনি কি এমনি না লাগাই তো কেন দূর খানা এমনি তো
হুম হুম ওকে ওকে।
এমনি না এমনি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ লাগে। বাহ, এটা কি? আর তোমার এমনি না না ধরে নে। ওই পাশে দেখছিস কত সুন্দর লাইট বাতি। কেউ সে আছে আমাদের লাইভে এখন? কেউ কমেন্ট করছে কিছু? কমেন্ট করে না, লাইক দেয় না? দুইজন আছে, কেউ লাইকও দেয় না, কমেন্টও করে না। কর না একটা কমেন্ট করতো, একটা লাইক দিত কো। এই
আপনারা যারা দেখছেন লাইভটা কমেন্ট করবেন কেমন লাগতেছে দেখতে।
আরে দেখতে কেমন লাগতেছে এটা বলবো না, এরা মন্তব্য জানি তো নিশ্চয়ই ভালো লাগবো না? কি ভালো লাগবো?
দেখলি কি বলবো?
কি করবো?
হ্যাঁ লেবো,
live video
খাই লেবো।
ভিডিও তো ভালো হয়েছে না, live না দিলে
কি রে খাই লেবো? লাইক করলে কি খাই লেবো?
Excellent excellent,
হ্যাঁ কেডা কইছে?
পাগল গো বাংলা।
adjust excellent. Yeah
হ্যাঁ কেডা কইছে? কমেন্ট করছে?
নো.
কমেন্ট করে না। আরে কষ্ট রে বাইরে, এত কষ্ট করে ব্যায়াম করে যাইতেছি, কেউ কমেন্ট করে না, লাইকও করে না। হ্যাঁ হ্যাঁ জামাই থাকছে। এই কি যাবি না রুমে যাবি না?
না, আমি যাইতাম না।
কে কে কালকা ডিউটি নেই?
না, আমি কালকে যাই থাকবো।
এখন রাত কটা বাজে? এই এখন রাত কটা বাজে?
রাত 1টা
7:48।
হ্যাঁ চল, সারাদিন ব্যায়াম করলে কালকে দিনের বেলা প্রচুর ব্যায়াম করার বাকি আছে, রিভার টানো লাগবো, কাস্টিং করা লাগবো।
রিভার কে
হ্যাঁ তোরা তো আবার কাস্টিং আছে, কাস্টিং করা লাগবো, পুরো স্ল্যাবটা বাকি আছে কাস্টিং করা, মেলা ব্যায়াম করতে হইব।
এর মধ্যে রিভার কে
চল, এই রুমে যাবি না? মেলা ব্যায়াম করছিস। কিসের আহা তো দেয় না কেউ, আহা দেয় না, কমেন্ট করে না, লাইকও করে না, শেয়ার করে না।
কি লাইভে গেছে না live কোনটা?
লাইভে আছি। চলো চলো চলো, এই পাশে যাওয়া যাবো না, চলো। এই মুখ
কতক্ষণ live করে? পাগল, অল্প করে দেখ।
অল্প করে কিসের লাইভ করতে হইবো, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, তাহলে না ভালো হবে। আল্লাহ অন্ধকার হয়ে গেছে রে, করে লাইট বন্ধ নাকি?